এই দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল আমাদের এখানে দূর্গা পূজার হচ্ছে খুঁটি পুজো হবে, সেই জন্য ব্যায়াম পার্টি চলে এসেছে। এদিকে জোর কদমে সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে। খুঁটি পুজো হবে তো আজকে, সেই জন্য।
এখানে খুব সুন্দর করে খুঁটিটাকে সাজানো হচ্ছে। আর খুঁটিটা বেলুন দিয়ে সাজানো হয়ে গেলেই পুজোটা শুরু হয়ে যাবে। এই দেখো কি সুন্দর করে খুঁটিটাকে সাজানো হয়ে গিয়েছে। আর এখন এই যে পুরোহিত এসে গিয়েছে, পুজো শুরু হয়ে গেল এই মাত্রই। এই দেখো কি সুন্দর পুজো হচ্ছে এখানে। খুব রৌদ্র উঠেছে, সেই জন্য ছাতি নিয়ে ধরে আছে। সবাই পুজো দেখতে চলে এসেছে। এখানে সব ক্লাবের সদস্য, আমাদের কাকিমারা সবাই এখানে পুজো দেখতে আমরা চলে এসেছি। এখন খুঁটিটাকে পোতা হচ্ছে সবাই মিলে, ক্লাবের সব সদস্যরা সবাই মিলে এই খুঁটিটাকে এই যে পোতা হচ্ছে, মা দুর্গার খুঁটি। এই মুহূর্তটা কি যে আনন্দ লাগছে কি বলবো আর। দুর্গা পুজোর খুঁটি যখনই প্রথমবার হচ্ছে পোতা হয় খুব মজা হয়, সবার মনেই যেন পুজো পুজো, কি যে ভালো লাগছে। খুব সুন্দর করে সবাই মাটি দিয়ে প্রণাম করে নিচ্ছে মায়ের নামে, মা আসবে, সেই আগমনের যে একটা কি আনন্দের।